আমাদের এর পরের যে লাস্ট কিনোট যেটা, সেটা Environmental Stewardship in Islamic Teachings: Guidance from the Prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা প্রেজেন্ট করবেন Masum A Patwary. উনি অনলাইনে করবেন, সম্ভবত উনি USA-তে আছেন। জুমে আমি কানেক্ট করতে বলছি।
ওকে, আপনাদের সবাইকে ধন্যবাদ। যদিও অনেক রাত হয়ে গেছে, সো আমি আমার অনেকগুলো স্লাইড আমি আসলে বাদ দিয়ে যাব, খুব মানে জিস্টে চলে যাব, তাহলে সবার জন্য সুবিধা হবে। আমাকে বলা হয়েছিল ইংলিশে প্রেজেন্ট করার জন্য, কিন্তু কিছুক্ষণ আগে আমার কাছে টেক্সট এসেছে আমি যেন বাংলায় করি, তো আমি বাংলায় আপনাদেরকে করছি। আসসালামু আলাইকুম, আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। এবং আমি খুবই বলবো যে আল্লাহর রহমত প্রাপ্ত এই জন্য যে আপনাদের মতো বেশ মানে আপনাদের মতো এরকম ইসলামিক স্কলারদের সামনে আমি কিছু বলার সুযোগ পেয়েছি। যেমন আমি এখানে দেখছি যে প্রফেসর সাইফুল্লাহ আছেন, ডক্টর মঞ্জুর এলাহি আছেন, ডক্টর আবু বকর জাকারিয়া যিনি ওয়ার্ল্ড ফেমাস উনি আছেন, এছাড়াও আরো অন্যান্য ইসলামিক ইউনিভার্সিটির শিক্ষকবৃন্দ আছেন, অন্যান্য বিশ্ববিদ্যালয়ের শিক্ষকবৃন্দ আছেন। যাই হোক, আমি এই স্লাইডগুলো বাদ দিয়ে যাব, যেহেতু এগুলো অলরেডি বলা হয়ে গেছে এবং হাদিস কি এই বিষয়ে সাইফুল্লাহ স্যার অনেক কিছু বলেছেন। সো আমি এদিকে না গিয়ে আমি বরং চলে যাই যে the Islamic method in protecting the maintaining the environment. আমাদের যদি আমরা পরিবেশকে আমরা সংরক্ষণ করতে যাই, সেক্ষেত্রে আমরা ইসলাম থেকে আমরা কি কি জিনিস আমরা বেসিক্যালি ফলো করব না? তো এর মধ্যে হচ্ছে যেমন ধরুন tree planting and reforestation, building and investing, maintenance, cleanliness and holiness, protecting natural resources, performing good conduct to the environment, maintaining the environment to protect from damage, and then maintaining the balance of nature. এখানে কতগুলো হাদিস আছে এবং এই হাদিসগুলো আমাদের খুবই পরিচিত হাদিস, এবং সেই হাদিসগুলো থেকে যদি আমরা চিন্তা করি তাহলে কি হবে, আমরা আমাদের যে পরিবেশ, এই পরিবেশকে এনভায়রনমেন্টাল সায়েন্স আমরা যাকে বলছি তাকে কিভাবে আমরা কনজার্ভ করতে পারি, সংরক্ষণ করতে পারি, আমরা যেন মিসইউজ না করি, অ্যাবিউজ না করি। যেমন ধরুন প্ল্যান্টেশন অ্যান্ড রিফরেস্টেশন, এটা হচ্ছে এক ধরনের এনভায়রনমেন্টাল ক্যাপিটাল। আমরা গ্রো করছি এই আমাদের এই পৃথিবীর জন্য, কিন্তু পরবর্তী জীবনের জন্য কিন্তু আমরা এক ধরনের ক্যাপিটাল, আমরা এক ধরনের না, বস্তুত আমরা ক্যাপিটাল রিজার্ভ করে রাখছি এর মাধ্যমে। এখানে যে হাদিসটা বলা হয়েছে সেখানে বলা হচ্ছে যে if the hour, the day of resurrection is about to be established and one of you was holding a palm shoot, let him take advantage of even 1 second before the hour is established to plant it. So এখানে বলা হচ্ছে আমরা যেন আমাদের যে পরিবেশগত বিভিন্ন যে গাছপালা আছে, উদ্ভিদ আছে, সেগুলো প্রতি আমরা যেন জোর দেই, সেগুলোকে যেন আমরা অনেক বেশি মাত্রায় প্ল্যান্টেশন করি এবং সেইভাবেই যেন রাখার চেষ্টা করি। যদি আমার সেটা আমার জীবনের শেষ মুহূর্তের শেষ কাজ হয়ে থাকে, তবুও যেন সেটাই আমি প্রায়োরিটি দিয়ে থাকি। এবং পরিবেশ আমাদের কি কাজে লাগে বা গাছ আমাদের কি কাজে লাগে, এটা এর বর্ণনা বলে শেষ করা যাবে না। যেমন ধরেন যে আমরা যদি খুব সিম্পল বলি যে আমরা নিঃশ্বাসের জন্য যে অক্সিজেন নিই, সেই অক্সিজেন আমরা গাছ থেকে পেয়ে থাকি। তার মানে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় গাছ আমরা যে মানুষ যে কার্বন ডাই অক্সাইড আমরা ছেড়ে দিই, সেই কার্বন ডাই অক্সাইড গাছ শোষণ করে নেয় এবং বিনিময়ে গাছ আমাদের জন্য অক্সিজেন নিঃসরণ করে, সেই অক্সিজেন আমরা নিয়ে আমরা বেঁচে থাকি। আর খেয়াল করে দেখেন, আমরা অক্সিজেন বিনা পয়সায় পাচ্ছি বলে এখন আমরা আল্লাহ প্রদত্ত অক্সিজেন এই গাছের মাধ্যমে পাচ্ছি বলে সচরাচর সব জায়গায় আমরা পেয়ে যাচ্ছি, যার কারণে এটার দাম দেই না। আপনারা কোভিডের সময় দেখতে পেয়েছেন যে কত মানুষ শুধু অক্সিজেনের জন্য কত কোটি কোটি টাকা থাকার পরেও ওরা কিছুই করতে পারেনি। হাসপাতালে যান, আপনাকে অক্সিজেন নিতে হবে টাকা দিয়ে, অথচ আপনি যখন বাইরে থাকেন তখন আপনি অক্সিজেন পাচ্ছেন আল্লাহর রহমতের থেকে, তাই না? তো এর জন্য বারবার বলা হয়েছে এবং আমাদের প্রফেট সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে আমরা যেন বেশি বেশি পরিমাণ গাছ লাগাই, যখনই সময় পাবো গাছ লাগানোর জন্য যেন আমরা একে অপরকে উৎসাহিত করি। এবং tree is a renewable source, planting tree, source of hasana and renewable energy. যেটা আমি কিছুক্ষণ আগে বললাম যে আমরা এনভায়রনমেন্টাল ক্যাপিটাল আমরা গ্রো করতে পারি। আমরা শুধু ইকোনমিক ক্যাপিটাল নিয়ে চিন্তা করি, কিন্তু ইকোনমিক ক্যাপিটালের পাশাপাশি যে এনভায়রনমেন্টাল ক্যাপিটাল, সেই জিনিসটা নিয়ে আমাদের চিন্তা করা খুবই দরকার। কারণ হচ্ছে যে এই গাছ থেকেই আমরা বস্তুত আমাদের মানব জীবনের মৌলিক যত বস্তুত প্রধান যে সামগ্রীগুলো, সেগুলো আমরা এই উদ্ভিদ থেকে পেয়ে থাকি, প্ল্যান্ট থেকে পেয়ে থাকি। যেমন আমাদের খাদ্যই আসে গাছ থেকে। এছাড়া বিভিন্ন রকমের মেডিসিনাল প্ল্যান্ট আছে, যে মেডিসিনাল প্ল্যান্ট গুলো থেকে, যেমন কিছুক্ষণ আগে কালিজিরার কথা বলা হয়েছে। সো কালিজিরাও কিন্তু গাছ থেকে আসে। মধু বিভিন্ন ফুল থেকে মৌমাছি সংগ্রহ করে নিয়ে আসে, সেটাও কিন্তু গাছের কারণেই হয় না। এখন কৃত্রিমভাবে মধু চাষ করা হলেও সেই মধু চাষের বক্সগুলো কিন্তু বিভিন্ন গাছের আশেপাশেই রাখতে হয়, মানে ফুলের কাছাকাছি রাখতে হয়। সো এটা বিভিন্ন ধরনের এনার্জি আমরা গেইন করে থাকি এবং আমরা বলতে পারি যে গাছকে আমরা in kind of renewable energy হিসাবে আমরা ট্রিট করে থাকি। আমি খুব দ্রুত যাচ্ছি, দ্রুত শেষ করার জন্য। কনজার্ভ রিসোর্সেস। আচ্ছা, আমাদের যে রিসোর্সেস গুলো আছে, সেই রিসোর্সেস গুলো এনভায়রনমেন্টাল রিসোর্সেস যাকে আমরা বলছি না, এগুলো যেন আমরা কোনোভাবেই ওয়েস্টেজ না করি। যার কারণে আমাদের প্রফেট হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশ কিছু হাদিসের মধ্যে, ওনার হাদিসের মধ্যে আমরা পেয়ে থাকি, ওনার সুন্নাহর মধ্যে আমরা পেয়ে থাকি।
বিভিন্ন সময় যেমন অজু করার সময় তিনি জানতে চেয়েছিলেন যে তুমি এত পানি কেন ইউজ করছো? তো তখন সাহাবা সাদ রহমতুল্লাহ আলাইহি রাদিয়াল্লাহু আনহু উনি উত্তর দিয়েছেন যে এটাও কি এক ধরনের ওয়েস্টেজ? উনি বলেছেন, আমাদের প্রফেট উত্তর দিয়েছেন, yes, even if you are at a flowing river. তার মানে হোয়াটএভার আপনি অজু করছেন আপনার বাসায় অথবা পুকুরে, মানে পুকুরে বা প্রবাহিত কোনো নদীতে, তার মানে এই না যে আপনি আপনার ইচ্ছে মতো পানি খরচ করবেন। এইটা শুধু পানির ক্ষেত্রেই না, ওয়েস্টেজ যে কোনো ক্ষেত্রেই খারাপ। এবং সেটা যেমন আমাদের পবিত্র কোরআন মজিদে বলা হয়েছে, ঠিক তেমনি আমাদের প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার অনেকগুলো হাদিসে এই ধরনের রিসোর্স যেন আমরা ওয়েস্ট না করি, আমরা অপচয় না করি, বরং সেগুলোকে আমরা বিভিন্ন ওয়েতে যেন আমরা কনজার্ভ করি, সংরক্ষণ করার চেষ্টা করি। সেই জন্য বিভিন্ন দেশে দেশে এনভায়রনমেন্টাল বিভিন্ন রকমের ল, লেজিসলেশন, অ্যাক্ট অনেক কিছু তৈরি করা হচ্ছে। বাংলাদেশেও আছে, বাংলাদেশেও পরিবেশ সংক্রান্ত অনেকগুলো অ্যাক্ট আছে। বা Bangladesh Environmental Act 1995, Environmental Protection Rules 1997, এছাড়াও আরো এনভায়রনমেন্ট রিলেটেড বাংলাদেশে আরো অনেকগুলো অ্যাক্ট আছে এবং এই রিলেটেড ল আছে। অথচ মজার বিষয় হচ্ছে আমরা যতই পরিবেশের সংরক্ষণ বলি, পরিবেশের পরিবেশ কনজারভেশন, পরিবেশবাদী, পরিবেশ আন্দোলন, যত কিছু আমরা এখন বলছি, এই প্রত্যেকটা জিনিস কিন্তু আমরা দেখতে পাই যে আমাদের নবীজি আজ থেকে প্রায় 1400 বছর আগে বা তারও আগে থেকেই উনি আমাদেরকে এই বিষয়গুলো যদি রিলিজ করে থাকে এবং সেই জায়গাগুলো পলিউটেড হয়ে যাবে। যেমন ধরেন যে নর্মাল পানি, প্রাকৃতিক পানি এবং আমার দেহ থেকে নিঃসৃত যে ইউরিন, তার কেমিক্যাল কম্পাউন্ড একরকম না। সো একরকম না হওয়ার কারণে কি হবে যে দেখা যাবে তার পিএইচ মাত্রা কিংবা কেমিক্যাল কম্পোজিশন চেঞ্জ হয়ে যাবে। চেঞ্জ হয়ে গেলে অ্যাকোয়াটিক যে পরিবেশ আছে, অ্যাকোয়াটিক যে লাইফ আছে, সেই লাইফগুলো ক্ষতিগ্রস্ত হবে। সেই জন্য এক হাদিসে প্রফেট বলেছিলেন, beware of three acts that cause you to be cursed. Relieving yourselves, one, in a shaded place that people utilize, two, in a walkway, or three, in a watering place. So আমাদের এই বিষয়গুলো খেয়াল রাখা উচিত এবং সবারই এই বিষয়গুলোর প্রতি নজর দেওয়া উচিত। এরপরে ক্লিনলিনেস অর হাইজিন। আপনারা মনে হয় জানেন যে আমাদের এই সেশনের প্রথম বক্তা যিনি ছিলেন, যে একজন চিকিৎসক ভাই ছিলেন, উনি এই বিষয়টা আমার চাইতে আরো অনেক ভালো জানবেন যে পবিত্র বলতে বা ডাক্তারি চিকিৎসায় এখন পিউরিফিকেশন বা পিউরিফাইং বলতে যে বিষয়গুলোকে বলা হয়, যে হাইজিনগুলোকে বলা হয়, এই বিষয়গুলোর উদ্ভব হয়েছিল কিন্তু আমাদের ইসলামের এই পবিত্রতা থেকে। ইসলাম ধর্মের এই পবিত্রতা যে প্র্যাকটিস করা হয়, সেই প্র্যাকটিসের মূল থিম থেকে এই চিকিৎসা বিদ্যার মধ্যে এই ধরনের থিমটা এসে ইনক্লুড করা হয়। এবং আপনি খেয়াল করে দেখেন যে এই পবিত্রতা শুধুমাত্র দেহের না, একই সাথে পবিত্রতা বলা হয়েছে দেহের এবং মনের। দুইটা যদি একই সাথে আপনি পিউরিফাইং না করতে পারেন, তাহলে আপনি খেয়াল করে দেখেন আপনি সালাত আদায়ের জন্য দাঁড়ালেন, সালাত আদায়ের জন্য যদি দাঁড়ান, সেখানে আপনি হয়তো ফিজিক্যালি পিউরিফাইং করেছেন কিন্তু মন থেকে পিউরিফাইং হতে পারছেন না, তাহলে আপনি সালাতে আপনি ফোকাসড হতে পারবেন না। ঠিক তেমনি আপনি মন থেকে হয়েছেন কিন্তু আপনি অপরিষ্কার জামা কাপড়, এই ধরনের কোনো কিছু, আপনি অজু ঠিক মতো না করে চলে এসেছেন, সেখানেও কিন্তু আপনি ঠিকমতো কনসেন্ট্রেট কিংবা ফোকাস করতে পারবেন না। এই জন্য বলা হয়েছে ক্লিনলিনেস। আর হাইজিনের কথা যদি আমরা বলে থাকি, হাইজিনিক যে বিষয়টা সেটাও কিন্তু এই ক্লিনলিনেস থেকে এসেছে। সো আপনারা কোভিডের সময় এটা আমাদের জন্য অনেক বড় একটা উদাহরণ ছিল যে তখন বারবার বলা হতো যে সবাই যেন পরিষ্কারভাবে হাত ধোয়, হাত পা ক্লিন করে বা হাইজিন প্র্যাকটিস করে, যেটা সাধারণত আমরা যারা মুসলিম, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করি, আমরা কিন্তু কোনো কারণ ছাড়াই শুধু নামাজের জন্যই আমরা দিনে 5বার নিজেকে হাইজিন করবই, নো ম্যাটার what. So এই বিষয়গুলো আমাদের প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক আগে থেকে বলে গেছেন, যা এখন আমরা বিভিন্নভাবে সায়েন্স এর বইয়ে কিংবা সায়েন্টিফিক বিভিন্ন অ্যাপ্রোচের মধ্যে আমরা পেয়ে থাকি এবং পেয়ে আমরা হয়তো অনেক আমোদিত হই, আহ্লাদিত হই। কিন্তু আমরা যারা মুসলিম এই বিষয়ে পড়াশোনা করার চেষ্টা করি বা দেখছি এই সমস্ত এনভায়রনমেন্টাল সায়েন্স, আমি আজকে এনভায়রনমেন্টাল সায়েন্স নিয়ে কাজ করছি অনেক বছর, অনেক বছর আমি একজন Environmental Scientist হিসেবে এই দেশে কাজ করি, যে বিষয়গুলো নিয়ে কাজ করি, ইন্টারেস্টিং থিং হচ্ছে এই বিষয়গুলো কিন্তু আমাদের জীবনের জন্য আমাদের প্রফেট সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক বছর আগে বলে গিয়েছিলেন। আমি আজকে আপনাদেরকে এই জিনিসটা দেখাচ্ছি। উপরে যে ছবিটা দেখতে পাচ্ছেন রোড ট্রান্সপোর্টেশন নেটওয়ার্ক, এই ছবিটা আজকে তোলা এবং এটা হচ্ছে আমার এখানকার, আমি থাকি ক্যালিফোর্নিয়ার ক্যাপিটাল স্যাক্রামেন্টোতে, এবং এই স্যাক্রামেন্টোতে একটা রোড, কয়েকটা রোড আছে, ফ্রিওয়ে আছে। ফ্রিওয়ের মধ্যে একটা হচ্ছে US 50 বলা হয়, আরেকটা হচ্ছে I-80। এটা হচ্ছে US 50 এবং আমি হচ্ছি আমি আল্লাহ তাআলার রহমতে এই যে রাস্তাটা করা হয়েছে এই রাস্তার আমি একজন এনভায়রনমেন্টাল প্ল্যানার। আচ্ছা, এই গল্পটা বলার কারণটা হচ্ছে এই, ছোটবেলা থেকে আমি এই হাদিসটার সাথে খুব পরিচিত ছিলাম যে রাস্তা থেকে কোনো একটা কিছু যদি পড়ে থাকে এবং সেটা সরিয়ে নিলে এটা অনেক এটা এক ধরনের চ্যারিটি, এটা একটা সাদাকা। তো আমার কাছে প্রায় সময় মনে হতো যে এর সাথে মানে রাস্তার সাথে এই সাদাকার কি সংযোগ, আমি এটা সংযোগ করতে পারতাম না। কিন্তু এই হাদিসটা আমার ভেতরে অনেকদিন থেকে, ছোটবেলা থেকে আমার মধ্যে রয়ে গিয়েছিল, কারণ আমি হাদিসটা সম্ভবত আমার বাবার কাছ থেকে শুনেছিলাম। তো আল্লাহ তাআলার রহমত যে আমি আমার লাইফের একটা পর্যায়ে এসে আমি এখন কাজ করি হচ্ছে ট্রান্সপোর্টেশন নেটওয়ার্ক ক্যালিফোর্নিয়ার রাস্তাঘাট পৃথিবীর ওয়ার্ল্ড ফেমাস, সবাই জানেন আপনারা, হয়তো আপনারা জানেন। তো সেখানকার যে রাস্তাগুলো বড় বড় যে ফ্রিওয়ে গুলো তৈরি হয়, সেই ফ্রিওয়ে গুলোর একটা অংশের আমি হচ্ছি এনভায়রনমেন্টাল প্ল্যানার। আমি Environmental Scientist হিসেবে এগুলো প্ল্যানিং করি। যেমন এই রোডটা আমি এখানে কাজ করতে গিয়ে এই হাদিসটার মর্ম আমি এত বছর পরে বুঝতে পেরেছি যে এই হাদিসে বলা হয়েছে যে শুধুমাত্র যে মানে হার্মফুল একটা কিছু রাস্তায় পড়ে থাকলে সেটা সরিয়ে দেওয়া। তো আমরা যখন এই রাস্তাগুলো তৈরি করতে যাই এবং সরি তৈরি না, আমরা প্ল্যান করতে যাই, তখন আমরা দেখি যে রাস্তার মধ্যে কি কি জিনিস পড়ে আছে। পড়ে আছে মানে যে রাস্তার মধ্যেই পড়ে আছে তা না, রাস্তার সংশ্লিষ্ট আশেপাশে আর কি কি আছে, কি কি আমাকে প্রিজার্ভ করতে হবে এনভায়রনমেন্টালি। শুধু আমি একটা রাস্তা করে দিলাম, সেখানে আমি নদী ভরাট করে ফেললাম কিংবা পাহাড় কেটে ফেললাম, বিষয়টা এরকম না। কিংবা একটা ওয়েটল্যান্ড আছে, যেমন আপনি খেয়াল করে দেখেন যে বাংলাদেশেও দেখবেন যে কিছু কিছু জায়গা বছরের নির্দিষ্ট একটা সময়ের মধ্যে পানি জমে যায়। এই পানিটা কিন্তু রহমতের পানি, কারণ আপনি দেখেন মরুভূমির জায়গাগুলিতে কিন্তু চাইলেও কিন্তু পানি পাওয়া যায় না। অথচ বাংলাদেশের কিছু কিছু জায়গা আছে যেটাকে আমরা ওয়েটল্যান্ড বলি, সেই জায়গাগুলো হচ্ছে যে একটা নির্দিষ্ট সময় ওদিকে পানি চলে আসে এবং এটা হচ্ছে একটা ইকোলজিক্যাল সিস্টেমের একটা পার্ট। আপনি যদি সেই জায়গাটাকে ভরাট করে ফেলেন, অথবা আপনি নদী ভরাট করে বাঁধ দিয়ে ফেলেন, অথবা আপনি পাহাড় কেটে সমান করে রাস্তা বানিয়ে ফেলেন, তাহলে কি হবে? সেখানে যে ইকোসিস্টেম ছিল, সেখানে যে প্রতিবেশ ছিল, সেখানে যে বিভিন্ন রকমের প্রাণী, উদ্ভিদ এর বসবাস ছিল, সেগুলো কিন্তু আপনি ধ্বংস করছেন। ধ্বংস করার কারণে কি হবে? আপনার এটার একটা এফেক্ট অবশ্যই আপনার এলাকাতেই কোথাও না কোথাও এটা পড়বেই, এবং এটা পড়বেই, কারণ এই বিষয়গুলো এইভাবেই সেট করা। তাহলে আপনাকে কি করতে হবে? রোড নেটওয়ার্ক করতে গেলে অবশ্যই আপনাকে যতদূর সম্ভব আপনি এগুলোকে অ্যাভয়েড করবেন, আপনি ইগনোর করবেন, অ্যাভয়েড করবেন, অথবা যতটুকু সম্ভব ক্ষতি আপনি রিডিউস করে নিয়ে আসবেন।
পাটোয়ারি ভাই, আপনার সময় শেষ, সময় শেষ হয়ে গেছে, একটু যদি শেষ করে ফেলেন।
সেটা
জি জি জি,
আমার সময় শেষ হয়ে গেছে। আর কতক্ষণ আছে?
সময় শেষ হয়ে গেছে, আপনি 1 মিনিটে শেষ করে দেন।
আচ্ছা, ওভার কনজাম্পশন নিয়ে আমি তেমন কিছু না বলি। ওভার কনজাম্পশন এর কথা বলা হয়েছে যে কোনো কিছু যদি আমরা এক্সেস ইউজ করে থাকি, সেটা করার জন্য আমাদের নবী আমাদেরকে নিষেধ করেছিলেন। এরপরে সেটা খাওয়া-দাওয়ার ব্যাপারে হোক, এবং এই খাওয়া-দাওয়ার ব্যাপারটা অলরেডি আমাদের ডাক্তার ভাই, চিকিৎসক ভাই উনি বলেছেন। সো আমি সেখানে না যাই। এছাড়া বিভিন্ন রকমের অ্যানিমেল গুলো যেগুলো আছে এগুলো আমাদের এই পরিবেশের অংশ এবং এদেরকে ঠিকমতো টেক কেয়ার করতে হবে। আমি চাইলেই যে কোনো অ্যানিমেলকে আমি ধ্বংস করতে পারি না, যে কোনো অ্যানিমেল বা পাখির বাসা আমি ভেঙে ফেলতে পারি না। এটা আমার করা উচিত না এবং সেই ব্যাপারে আমাদের স্পষ্ট হাদিস আছে। আচ্ছা, সো কনক্লুশনে আমি যদি বলি তাহলে আমি বলবো যে আমাদের প্রফেট হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি ছিলেন Pioneer of environmental conservation. আমরা যে পরিবেশবাদ বলি, পরিবেশ সংরক্ষণ বলি বা পরিবেশ রক্ষণাবেক্ষণ বলি, যাই কিছু বলি, পরিবেশ সংরক্ষণের জন্য আমাদের নবী সেই অনেক আগে থেকে সবকিছু বলে গেছেন। আমরা যদি আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলো আমরা প্র্যাকটিস করি, তাহলেই কিন্তু আমাদের পক্ষে সম্ভব এই পরিবেশগুলোকে সঠিকভাবে রাখা। বাংলাদেশের ঢাকা শহরের ট্রান্সপোর্টেশন নেটওয়ার্ক বা জ্যাম অনেকাংশে কমে যাবে। শুধুমাত্র কিছুক্ষণ আগে আমি যেই হাদিসটার কথা বললাম যে রাস্তায় একটা যে হার্মফুল কিছু থাকলে সেটাকে সরিয়ে দেওয়ার একটা সাদাকা, সেই হাদিসটা যদি অন্তত ট্রান্সপোর্টেশন ডিপার্টমেন্ট মেনে থাকে। অ্যাটলিস্ট আমি একজন environmental planner for transportation department কাজ করে ক্যালিফোর্নিয়ায় অন্তত এই অভিজ্ঞতাটা আমার একেবারেই সরাসরি হয়েছে। আপনাদের সবাইকে ধন্যবাদ।
হ্যাঁ,
আমার এখানে মধ্যরাত, আমি আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমি আনসার করতে পারবো।
জি
আর এছাড়া যদি কখনো মনে হয় আমাকে কল করলে আমি ডিটেলস এই বিষয়ে এনভায়রনমেন্ট এবং প্রফেটিক সুন্নাহ আর প্রফেটিক সায়েন্স আমরা যাকে বলছি সেই বিষয়ে আমি ডিটেলস লেকচার দিতে পারবো। সবাইকে ধন্যবাদ।
জি মাসুম ভাই, অসংখ্য ধন্যবাদ। আমরা একটা প্রশ্ন নিব, যদি কারো স্পেসিফিক কোনো কোশ্চেন থাকে এই বিষয়ে।
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ মুনতাকিম মেহরাব।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি এই বিশ্ববিদ্যালয়ের কম্পিউটার বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ডিপার্টমেন্টে অধ্যয়নরত। তো আমরা প্ল্যানারি সেশনে সুন্নাহ ও বিজ্ঞান সম্মানিত তিনজন আলোচকের আলোচনা শুনলাম। তো আমি ওভারঅল কোরআন অ্যান্ড সায়েন্স এখান থেকে একটা কোশ্চেন করতে চাচ্ছিলাম। তার আগে আমি একটু বলে নিতে চাই, আমি আজীবনই পড়াশোনা করেছি বাংলা মিডিয়ামে। এখানে অনেক সম্মানিত গুণী বড় আলেম স্কলার উপস্থিত আছেন। আমার প্রশ্নে যদি কোনো রকম ভুল ত্রুটি হয় তবে সেটি ক্ষমার চোখে দেখবেন। তো আমি আমার প্রশ্নের লেন্থটা একটু দীর্ঘ হবে। আমি আল কোরআনের সূরা বাকারার 129 নম্বর আয়াত থেকে একটি উদ্ধৃতি দিতে চাই, যেখানে বলা হয়েছে রব্বানা ওয়াবাস ফিহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম। অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ও ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কাবা ঘর পুনর্নির্মাণ করলেন, আল্লাহর কাছে তারা দোয়া করেছিলেন যে আপনি আমাদের জন্য এমন একজন রাসূলকে পাঠাবেন যিনি আমাদেরকে আপনার গ্রন্থ ও বিজ্ঞান শিক্ষা দান করবেন এবং আমাদেরকে পবিত্র করবেন, নিশ্চয়ই আপনি পরাক্রান্ত বিজ্ঞানময়। এখন আমার প্রশ্নের জায়গাটি হচ্ছে, আমরা আধুনিক বিজ্ঞানের যেই গবেষণাগুলো দেখি, আমি অতি সম্প্রতি যদি একটা কথা বলি যে সূরা আল মুলকের 5 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালাকাদ যায়্যান্না সামা আদ-দুনিয়া বিমাসাবিহ ওয়া জাআলনাহা রুজুমাল লিশ-শায়াতিন, অর্থাৎ আল্লাহ তাআলা নিকটবর্তী আকাশকে সুসজ্জিত করেছেন। এবং এটি 2022 সালে হাবল টেলিস্কোপের কয়েকটি মহাকাশের ছবি থেকে আমরা দেখি যে আসলেই কোরআন 1500 বছর আগে যে ঘোষণা দিয়েছে তা কতটা সত্য। এবং আমি একটা রেফারেন্স বুক আনছি যেখানে আল কোরআন,
আচ্ছা, একটু একটু শুনে না ভাইয়া, আমাদের সময় একদম নেই, আপনি জাস্ট প্রশ্নটা করেন একদম স্পেসিফিক।
আমার প্রশ্নের জায়গাটা হচ্ছে কোরআন ও আধুনিক বিজ্ঞানের, কোরআন এবং হাদিসের যেই বিজ্ঞানের কথাগুলো বলা হয়েছে এগুলোর এক্সপ্লেনেশনে আমরা অমুসলিমদের দেওয়া উদ্ধৃতিগুলোকে ব্যবহার করি। আমাদের আজকের আলোচনার শুরুতে মাননীয় শায়েখ ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ তিনি বললেন যে কোরআন হচ্ছে ইসলামের প্রিন্সিপাল, তাহলে অবশ্যই হাদিস সেটার ব্রিফ এক্সপ্লেনেশন থাকবে। তো আমাদের বৈজ্ঞানিক আয়াতসমূহে আমরা আসলে যেই রেফারেন্সগুলো ব্যবহার করি এগুলো বেশিরভাগই হয় অমুসলিমদের গবেষণা থেকে।
বুঝতেছি না কি বলছে।
আর কেন আমরা ডিরেক্ট হাদিস থেকে বলতে পারি না যে বুখারীর এই হাদিসটাতে এই আয়াতের এরকম সুনির্দিষ্ট পরীক্ষামূলক তথ্য ব্যবহার করা হয়েছে? আর আমি একটি অনুরোধ জানাতে চাই স্যার আপনার কাছে যে আমাদের বাংলা ভাষাভাষীতে আমরা যারা কোরআন এবং বিজ্ঞানের যে বইগুলো পড়ি এর অনুবাদটা খুবই পোর কোয়ালিটির। ফর এক্সাম্পল আমি একটা রেফারেন্স দিতে পারি, ইসলামিক ফাউন্ডেশন থেকে একটা বই আসে।
আচ্ছা, আমরা পরে আমরা ডিটেইলে আলাপ করবো। আপনার কোশ্চেনটা ছিল, মানে আপনি যদি আবার একটু সামারাইজ করেন, কোশ্চেনটা ছিল।
জি, আমার কোশ্চেনটা হচ্ছে যে আমাদের কোরআন এবং কোরআন যেহেতু বিজ্ঞানময় গ্রন্থ, তাহলে বিজ্ঞানের যে আয়াতগুলো কোরআনে এসেছে এর ব্যাখ্যাসমূহকে এক্সপ্লেনেশন করা হয় অমুসলিমদের পরীক্ষালব্ধ তথ্য দ্বারা।
হ্যাঁ,
কোরআন যদি ইসলামের প্রিন্সিপাল হয় তাহলে হাদিস অবশ্যই সেটার ইনসাইট এক্সপ্লেনেশন থাকতে হবে। তো পরীক্ষামূলক এই ডেটাগুলো কেন আমরা হাদিস থেকে পাই না, বা আমাদের বড় বড় ইসলামিক পণ্ডিতরা কেন সেই তথ্যগুলো তুলে ধরেন না?
আচ্ছা ঠিক আছে, thank you. জি জি, আপনার প্রশ্ন মাসুম ভাই, আপনি যদি কিছু বলেন, কোনো কমেন্ট।
জি, ধন্যবাদ স্যার। আমি আমাকে বলতে বলার জন্য। আচ্ছা, আপনি যেভাবে বললেন যে কেন আমরা রেফারেন্স গুলো বিভিন্ন রকম রিসার্চ মেথোডোলজি বা আমাদের সায়েন্টিফিক ফাইন্ডিংস এর মধ্যে আমরা ইউজ করতে পারি না বা করি না। একেবারে যে করি না বা করতে পারি না বিষয়টা কিন্তু তা না। আমাদের অনেক ইসলামিক স্টাডিজ আছে, ইসলামিক সায়েন্টিফিক পেপার আছে। আমি জানি না আপনি কতগুলো পড়েছেন। আমি নিজে আজকে সারাদিন বা এই প্রেজেন্টেশন তৈরি করার সময় আমি দেখেছি যে সেখানে বিভিন্ন জায়গাতেই কোরআনের বিভিন্ন আয়াত, বিভিন্ন সূরা থেকে নেওয়া বিভিন্ন আয়াত এবং হাদিসের বিভিন্ন ভার্স সেখানে বলা হয়েছে এবং সেটার সাথে মিল রেখে এই রিলেটেড যে ধরনের বৈজ্ঞানিক বিভিন্ন রকমের গবেষণা লব্ধ কর্মকাণ্ড বিভিন্ন জায়গায় পাবলিশড পিয়ার রিভিউ জার্নালে প্রকাশিত হয়েছে, সেটার সাথে একেবারে লিঙ্কড করে তখন সেগুলোকে রেফারেন্স হিসেবে ইউজ করা হয়েছে। আর আপনি যেটা বললেন যে যেমন হাদিসের কথা যদি বলে থাকেন, আমার চাইতে অনেক বেশি জ্ঞানী লোক, জ্ঞানী ইসলামিক স্কলাররা এখানে আছেন, ওনারা আরো ভালো বলতে পারবেন। তারপর আমি বলছি, হাদিস কিন্তু রেফারেন্স যেইভাবে তৈরি করে হাদিসটাকে মানে সংরক্ষণ করা হচ্ছে, এটা হচ্ছে আমরা যে রেফারেন্স লিখি সায়েন্টিফিক কোনো পেপারে, তার একেবারেই বেসিক পায়োনিয়ার উদাহরণ, মানে মৌলিক মৌলিক উদাহরণ আমরা যেটাকে বলছি। সো আপনি যেটা বলছেন যে ইউজ করা হচ্ছে না, বিষয়টা এরকম না, ইউজ করা হচ্ছে। আমি নিজে ব্যক্তিগতভাবে বেশ কয়েকবার বেশ কয়েকটা আমার সায়েন্টিফিক পাবলিকেশন আমি ইউজ করেছি এবং সেগুলো পাবলিশড হয়েছে। ধন্যবাদ।
আচ্ছা, ঠিক আছে। আমরা ডক্টর মাসুমকে অসংখ্য ধন্যবাদ দিচ্ছি। উনি আসলে অনেক রাত ওনার ওখানে, এরপরে রাত জেগে উনি আমাদের সাথে আছেন এবং এই ওনার উপস্থাপনা উনি শেয়ার করেছেন আমাদের সাথে।
ধন্যবাদ স্যার, আপনারা আমাকে সহযোগিতা করেছেন এবং আপনারা আমাকে সময় দিয়েছেন।
জি
আপনাদের মতো মানুষদের সাথে আমি যুক্ত হতে পেরেছি। এর চাইতে বড় রহমত আজকের দিনে আমার জন্য আর কি হতে পারে।
জি, জাযাকাল্লাহ খায়ের।